তুফানগঞ্জ পুরসভার অপসারিত চেয়ারপার্সনকেই নতুন করে চেয়ারপার্সন নিযুক্ত করা হচ্ছে। স্বর্ণ চব্বিশ ঘন্টার মধ্যে সাংবাদিক বৈঠক করে এমনটাই ঘোষণা করলেন কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেবভৌমিক। রাজ্য নেতৃত্বের নির্দেশে এমনটাই করা হচ্ছে। গতকাল চেয়ারপারসনকে অপসারণ করা হয়। আজ বিক্ষুব্ধ কাউন্সিলরদের পাশে বসিয়ে জেলা তৃণমূল সভাপতির এই ঘোষণা।
কিছু কাউন্সিলর ক্ষোভ প্রকাশ করেছেন, এই সেটা নিয়েও কি বসবেন?
সবাই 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 যে কুম্ভ মেলা গিয়েছিল
না, সেটা নিয়েও কি বসবেন, আলোচনা করবেন, মানে কি বিষয়টা?
সেটা আলোচনা কোনো সমস্যাই নেই। আবার আলোচনা বসবে কেন? কোথাও কোনো সমস্যা থাকলে আলোচনা করে বসে আমাদেরকে মেটাতে হবে। কোথাও যদি কোনো রকম সমস্যা থাকে সেটাই করতে হবে। এবং সমস্যা থাকবে, এত বড় সংসার, সমস্যা হবে না? আপনাদের চারজন পাঁচজন ফ্যামিলি মেম্বারই সংসার অসুবিধা হচ্ছে, এত বড় সংসারে তো সমস্যা থাকতেই পারে, কোনো অসুবিধা নেই। কুচবিহারের মানুষ আমাদেরকে লোকসভা আসন জিতিয়েছে, তাহলে আমাদের মানুষের প্রতি দায়বদ্ধতা অনেক বেশি। আমরা এখানে ঝগড়া হলে চলবে না, মানুষের কাজ কখন করবো? এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, জেলা থেকে যদি পদক্ষেপটা আগে না হতো তাহলে ভালো হতো।
নেওয়া হয়েছিল, আলোচনা করা হয়েছিল, আলোচনা করতে করতেই জায়গাটায় এলো, আমরা সফল হলাম। কন্টিনিউয়াস একটা প্রসেসের মধ্যে ছিল, এটা ফোর্থ মিটিং ছিল আজকে। আমরা ফার্স্ট, হ্যাঁ কালকেও একটা মিটিং হয়েছে।
কালকেও তো একটা মিটিং,
আমরা খুশি, আপনারাও নিশ্চয়ই খুশি হবেন। Thank you.
Chairman chairman আপনাকে সিদ্ধান্ত নিয়ে কমিটি ভেঙে দেওয়া হয়, বোর্ড ভেঙে দেওয়া হয়, তারপরে আজকে আবার দলীয় সিদ্ধান্ত অনুযায়ী আগে যেইভাবে চলছে সেভাবে চলছে। কি বলবেন বিষয়টা নিয়ে, পুরো বিষয়টা?
সব মিটে গেল।
এটা সম্পূর্ণ মিটে গেল তো আজকে। সম্পূর্ণ যেটুকু ভুল বোঝাবুঝি কাউন্সিলরদের সাথে ছিল সেগুলো সমস্ত আলোচনার মাধ্যমে আজকে আমাদের মিটে গেছে।
এর আগে তো একাধিকবার আলোচনা হয়েছে, সেই সময় সমস্যা মেটেনি।
আলোচনা করতে করতে তো
তো সেটা হয়তো কোনো কারণে আমাদের ভুলভ্রান্তি থাকতে পারে, সেটা মেটেনি তখন, এখন মিটে গেল, পরিষ্কার হয়ে গেল সব। আমরা সবাই খুশি আর কাউন্সিলররা।
কাউন্সিলর কাউন্সিলরদের আপনার প্রতি কিসের জন্য ক্ষোভ ছিল বা কি কারণে আপনার প্রতি?
না, আভ্যন্তরীণ না, আভ্যন্তরীণ
সেটা আমি জানি না, এগুলো আমাদের নিজেদের ব্যাপার, ওগুলো আমরা তো বাইরে বলবো না।
তবে এটা তলবি সভার আগেই হলে ভালো হতো মনে হয়, নাকি?
চেষ্টা হয়েছে,
চেষ্টা করেছি আমরা, কিন্তু তখন মেটেনি ভুল বোঝাবুঝিটা, এখন মিটে গেল। আমরা সবাই খুশি আজকে। আমাদের পৌরসভা আবার আগের থেকে বেশি গতিতে চলবে, এখন আরো বেশি উন্নয়ন হবে। জেলা সভাপতি আমাকে অনেক আশ্বাস দিল যে আপনি এইভাবে এইভাবে করেন, দেখবেন আপনার পৌরসভা আরো বেশি দূরে এগিয়ে যাবে। নিশ্চয়ই সেটা মান্যতা দিয়ে আমরা কাজ করব।
তিনি তো তিনি তো আগেও আশ্বাস দিয়েছিলেন, কথা বলেছিলেন, তখন শুনেননি আপনি জেলা সভাপতির কথা?
না, আমি কেন শুনবো না, আমি শুনেছি তো, কেন শুনবো না?
আস্তে আস্তে শুনে শুনে খুব ভালো মানুষ, ঠিক আছে?
মানে কি দিদি নির্দেশ না দিলে কি এটা হতো না মনে করছেন?
না না, দিদি নির্দেশ দিয়ে, দিদি তো সর্বোচ্চ নেত্রী আমাদের, দিদির নির্দেশেই তো আমরা কাজ করি, দিদির আদর্শ মেনেই আমরা চলি।
আমরা তো সব দিদি সর্বোচ্চ, দিদি যা বলবে তাই।
কাজেই এই দলটা সম্পূর্ণ আমাদের দিদির উপরে নির্ভর করে। তা আমরা দিদির সবাই অনুগত, আমরা কর্মী, এবং দিদি অর্ডার করলে সেটা তো আমরা আরো বেশি করে মান্যতা দিব। জেলা সভাপতির অর্ডারও আমরা মান্যতা দিয়ে চলছি।
কাউন্সিলরদের থেকে একজন নেওয়া।
নিয়ে এসেছিলাম, সেভাবে তলবি সভা ডাকা হয়ে গেছে, সেখানে আলোচনা হয়েছে, কিন্তু পরবর্তীতে জেলা সভাপতি গেছে এবং জেলা সভাপতির কথাকে আমরা মান্যতা দিয়েছি এবং আজকে উনি ডেকেছে, আমরা আসছি। আজকে আমাদের মধ্যে সামনাসামনি সব আলোচনা হলো, ভুল বোঝাবুঝি যা ছিল সেগুলো মিটে গেছে। এখন আগের মতোই থাকবে।
বোর্ড বোর্ড তো আপনি কালকে বললেন ভেঙে গেছে, নতুন করে প্রক্রিয়া হবে।
ভেঙে গেছে বলিনি, ভেঙে গেছে বলিনি, ওটা ভুল শোনা গেছে, আমি ভেঙে গেছে বলিনি,
ভেঙে গেছে বলে, তুমি ভুল শুনছো এটা।
ভুল শোনা গেছে।
নিশ্চয়ই ভুল শুনেছেন।
এটা বিক্রম ভুল শুনছে।
আপনার বক্তব্য এখন মোবাইলে আছে তো, রেকর্ডিং আছে তো।
রেকর্ডিং রেকর্ডিংও আছে তো, রেকর্ডিং আছে, রেকর্ডিংও ভুল আছে।
বার করো দেখি, বের করো দেখি। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমাদের প্রেস মিট এখানে সমাপ্ত হলো।
তাহলে এখন কি হবে প্রক্রিয়াটা, এখন কি হবে সেটা বলুন। এখনের প্রক্রিয়া কি হবে?
একসাথে মিলে কাজ করব,
বোর্ডের যে চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান, তারাই থাকবেন।
সেই থাকবে,
তাহলে তলবি সভাটা মান্য হচ্ছে না আর কি, তাই তো?
সবাইকে নিয়ে যাবা।
আপাতত বন্ধ থাকছে,
হ্যাঁ,
আপাতত বন্ধ থাকবে।
বন্ধ থাকছে,
সেটা কতদিন বন্ধ থাকবে?
সেটা জানি না। কন্টিনিউ যতদিন আমাদের মেয়াদ আছে ততদিন
মানে তলবি সভাটা ডাকাটা আপনাদের ভুল ছিল, তাই তো? অনাস্থা আনাটা ভুল ছিল।
ভুল ছিল না, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল, যার জন্য তলবি সভা ডাকা হয়েছিল। সেই ভুল বোঝাবুঝিটা জেলা সভাপতির নেতৃত্বে মিটে গেছে।
ঠিক আছে, তাহলে আমাদের প্রেস কনফারেন্স আমরা এখানে শেষ করলাম।